Dhoni আমার ছেলের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে, যুবরাজ। ক্যান্সারজয়ী ক্রিকেটার যুবরাজ সিংয়ের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। এমন অভিযোগ তুলেছেন যুবরাজের বাবা সাবেক ক্রিকেটার yograj singh. এজন্য ধোনিকে তিনি কখনোই ক্ষমা করবেন না বলে ঘোষণা দিয়েছেন। এদিকে ক্যান্সার নিয়ে খেলে দেশকে বিশ্বকাপ জেতানোয় যুবরাজকে ভারতরত্ন পুরস্কার দেওয়ারও দাবি জানিয়েছেন তিনি। ভারতকে 2007 টি-20 ও 2011 ওয়ানডে বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকা ছিল যুবরাজের। বিশেষ করে অনেকেই মনে করেন 2011 বিশ্বকাপ জয়ের মূল কারিগরই যুবরাজ। যদিও কিংবদন্তি এই খেলোয়াড়ের ক্যারিয়ারের রীতি সুন্দর ছিল না, অনেকটা নীরবে আড়ালে থেকেই আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষ হয় তার। যুবরাজ মনে করেন ধোনির কারণেই যুবরাজের ক্যারিয়ারের আরও দীর্ঘায়িত হয়নি। তিনি বলেন, আমি মহেন্দ্র সিং ধোনিকে কখনোই ক্ষমা করব না। ওর উচিত আয়নায় নিজের মুখ দেখা। সে অনেক বড় ক্রিকেটার, কিন্তু আমার ছেলের সাথে যা করেছে তা এখন সামনে আসছে, যেটি ক্ষমার অযোগ্য। যুবরাজের জীবন ধ্বংস করে দিয়েছেন ধোনির বিরুদ্ধে এমন অভিযোগ যুবরাজ বলেন, ধোনি আমার ছেলের জীবনটা ধ্বংস করে দিয়েছে। যুবরাজ অনায়াসে আরও 4-5 বছর খেলতে পারত। আমি গর্বের সাথে বলতে চাই, তার মতো ছেলে সকলের জন্ম দেওয়া উচিত। এমনি গৌতম গম্ভীর ও বীরেন্দর সেহবাগও বলেছে তার মতো দ্বিতীয় কেউ হবে না। ক্যান্সার নিয়ে খেলে দেশকে বিশ্বকাপ জেতানোর জন্য যুবরাজকে ভারতরত্ন দেওয়া উচিত। 2011 বিশ্বকাপের পরপরই যুবরাজ ক্যান্সারে আক্রান্ত হওয়ার দুঃসংবাদ পান। এরপর ক্যান্সারের সাথে দীর্ঘ লড়াই শেষে সুস্থ হয়ে খেলেছেন আরও 3টি টি-20 বিশ্বকাপ, এমনকি 2017 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। তবে কখনোই দলে নিয়মিত ছিলেন না। এর পিছনে অনেকেই মনে করেন ধোনিই নেড়েছেন কলকাঠি।